মন্ত্রী শেখ হাসিনা এবং তৎকালীন অর্থমন্ত্রী, তৎকালীন অর্থ উপদেষ্টা এবং সাবেক জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আবু হেনা মোহাম্মদ রহমতুল্লিল মুনিম, সে এই উনিশ উনিশে জুন একশো একান্ন একশো একানব্বই নম্বর এসআরও প্রজ্ঞাপনের মাধ্যমে সূচনা ফাউন্ডেশনের যে আয় হইতো, সূচনা ফাউন্ডেশন অর্থাৎ যেটার মালিক হচ্ছে, সভাপতি হচ্ছেন সায়মা ওয়াজেদ পুতুল, সেই সূচনা ফাউন্ডেশনের এখানে বলা হয়েছে স্থায়ী সঞ্চয়ী ব্যাংক আমানতের ওপর প্রাপ্ত সুদ, কনসালটেন্সি ফি, গবেষণা ফি বাবদ প্রাপ্ত আয়, সকল প্রকার আয়ের উপর অর্ডিন্যান্সের অধীন প্রদেয় আয়কর হতে বর্ণিত শর্ত সাপেক্ষে পাঁচ বছরের জন্য তাদের আয়কর অব্যাহতি প্রদান করলো। অর্থাৎ এখানে এই যেসব পে অর্ডার মানে ফিক্সড ডিপোজিট রাখা হয়, গরিব দুঃখী যেখানে এতিম এতিমখানা, মাদ্রাসা, স্কুল, অনেকের এফডিআর আছে, সেই এফডিআর সকলেই Bangladesh এ যে আয়টা হয় সুদ, এফডিআরের যে সুদটা হয় সেই সুদটার যে আয়টা হয় সেই আয় থেকে Bangladesh সরকার দশ পার্সেন্ট আয় পায়, আয়কর পায়। সেই দশ পার্সেন্ট আয়করও এখানে তার ক্ষেত্রে মওকুফ করাইছে। এখানে আপনারা দেখবেন, আমি আর একটা কপি দিয়েছি, এখানে বিভিন্ন মন্ত্রণালয় থেকে প্রায় তেরোশো ষাট মিলিয়ন টাকা এই অনুদানে প্রেরণ করছে, আরও অনেক টাকা প্রেরণ করছে এই এই সূচনা ফাউন্ডেশনে। এখানে যদি তার দশ পার্সেন্ট আয় মওকুফ করে, তাহলে তো এখানে রাষ্ট্র তার আয় থেকে বা রাষ্ট্রের তার চাহিদা, রাষ্ট্রের প্রাপ্ত যে আয় সেটা থেকে বঞ্চিত হইল। সেই জন্যে এর সাথে যারা জড়িত, শেখ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে অর্থমন্ত্রী এবং উপ মশিউর রহমান অর্থ উপদেষ্টা, অর্থমন্ত্রী আফম মোস্তফা কামাল এবং আবু জাতীয় রাজস্ব চেয়ারম্যান আবু হেনা রহমতুল্লাহ মুনিম ও সায়মা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে আমি তার জ্ঞাত তাদের জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ তদন্ত করে, জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ যদি আসে সেই জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ তদন্ত করে রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করার করার জন্য আবেদন করেছি এবং এই আইনে সর্বোচ্চ সাজা দশ বছর আমি সর্বোচ্চ সাজা দাবি করেছি। এই শাস্তি এবং রাষ্ট্রের তাদের সম্পত্তি সব রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করার আবেদন করেছি আমি।
জাতীয় রাজস্ব বোর্ডে আবেদন করেছেন?
জি, যাতে আমি একজন নাগরিক হিসেবে জনগণের পক্ষে
এটি কি এটি কি আইনে কাভার করে যে জাতীয় রাজস্ব বোর্ডে একজন নাগরিক আরেকজনের নাগরিকদের?
দুর্নীতি দমন কমিশনে আমি এই আবেদনটা করেছি। তা দুর্নীতি দমন কমিশন আইন দুই হাজার চারের সাতাশ ধারায় মামলা দায়ের করার জন্য বাজেয়াপ্তকরণ এবং তাদের এই সর্বোচ্চ শাস্তি দশ বছর চাই আমি আবেদন করেছি। সেইখানে যারা এখানে আছেন তারা হচ্ছেন সাবেক।